প্রস্তুতি আপনার কি ও আপনি পড়াশোনা করেছেন কোথায় আমি পড়াশোনা করেছি হিপস প্রথম তো প্রথমত গ্রামেই পড়েছি আমাদের গাজীপুরে পড়েছি পরবর্তী যাত্রাবাড়িতে মাদ্রাসা আমাদের হাফেজ নাজমুল সাকিব জাকারিয়া সেখানে পড়েছে সেখানে কাই নাজমুল হাসান সাহেবের কাছে হিপস পড়েছি কেরাত পড়েছি এরপরে যাত্রাবাড়ি বড় মাদ্রাসায় প্রাথমিক যে কিতাব বিভাগ সেগুলো পড়েছি এরপরে গাজীপুর আশরাফিয়া মাদ্রাসায় পড়েছি এরপরে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বোর্ড সানার পার্ট থেকে দাও মাস্টার সম্পন্ন করেছি এরপর আমি মুফতি বলি না আমাকে যতটুকু মোটামুটি আমি নিজে জানার জন্য এক বছর ঢাকার সাইনবোর্ডে বোর্ডে ফুরকান সেখানে আছে সেখানে আমি ইফতাও পড়েছি আলহামদুলিল্লাহ বলেন যতটুকু দরকার আমার জন্য আমি পড়েছি এখনো পড়াশোনা পড়াশোনা তো চলবে সারা জীবন ঠিক না আল্লাহ সাইদুল জেলে বসেও পড়তেন জেলে বসেও পড়তেন পড়াশোনা তো আছেই পড়াশোনা ছাড়া তো এখানে বসা তো সম্ভব না হ্যাঁ অনেকেই কথা বলে কথা যখন বলে তখন কোরআন শুদ্ধ পড়ে সেটার পক্ষে আমি না আবার কথা যখন বলে আমি একশো দেড়শো কিতাব পড়ে পরে এখানে আসার চেষ্টা করি যে কোনো একটা বিষয় এত সহজ না তাফসির করা কোন তাফসির মানে কি একটা ভুল হওয়া মানে আমি জাহান্নের দিকে চলে যাবো ঠিক না কারণ শত শত মানুষ আমার তাফসির সঙ্গে ওই কাজটা করবে যেটা আমি বলবো যেহেতু আমার ওয়াজ মানুষ শুনে ঠিক না সেজন্য আমাকে পড়াশোনা করি বলতে পারে আর কত কিছু পারি যদি তাফসির করে সময় বাকি থাকে তখন আমার আমার জীবনে তিনটা বলবোপ রয়েছে আমি তিনটা বিষয় আমার ওয়াজ মাহফিলে আসলে আমি বলি একটা হচ্ছে আমার জীবনের ওয়াজ তাফসির আরেকটা হচ্ছে আমি গজল গাই আরেকটা হচ্ছে আমি কোরআন তেলাওয়াতে কেরাত পরেছি দুই বছর তো এই তিনটা বিষয়ে দেখে গেছে এক একজন আলোচক শুধু আজ করে আবার শিল্পীরা গজল গায় আবার কারি সাহেবরা ক্যারাত পরে আমি তিনটাই পড়েছি তিনটাই আমি বলি আমি প্রথমেই যদি বলি যে আমি আলোচনায় তাফসির জগতে আমার প্রদার্পণ সর্ব সর্বপ্রথমেই দুনিয়ার যার নাম আমি বলবো তিনি হচ্ছেন আল্লাহ সাইদি রহমতুল্লাহ আল্লাহ জান্নাত দান করবে না আমি দুই নম্বরে ক্যারাত আমি শুনতাম কারি আব্দুল বাহমতুল্লাহি আর সবচেয়ে বেশি ইসলামের সঙ্গীত যার শুনে আমি ইসলামী এই সঙ্গীতের জগতেই আসতে পেরেছি তিনি হলেন জিনায়দার কৃত সন্তান শহীদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলহি তিনার মতো কিং বদন্তির শিল্পী এই বাংলাদেশে আর কোনো দিন আসবে না আল্লাহ জিনে দাসকে আসলাম ওনার কথাটা মনে হয়ে গেল আমি জিনে দাস আমি প্রশ্ন দিয়েছি তাই আমার মনে হয়ে গেল গজলের কথা বলতে গিয়া সেদিন ওনার গজল শুনতে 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 একসাথে প্রাথমিকভাবে ওনার গজলে আমি গাইতাম এখনো স্টেজ অনেক গজল আমার আলোচনার প্রেক্ষিতে যখন গজল চলে আসে তখন ওনার অনেক সঙ্গীতে আমি গাই মেহরবানি করে আল্লাহ তোমার কাছে দোয়া করে আল্লাহ তুমি জানতুল ফেরদৌস থেকে দান করো বলে আমিন